পুলিশ ফাঁড়িতে যুবলীগ ছাত্রলীগ নেতাদের পিটিয়ে ছেলেকে নিয়ে গেলেন এমপি। ছেলেকে পুলিশের হাত থেকে নিতে দলবল সহ হুইসেল বাজিয়ে পুলিশ ফাঁড়িতে এলেন এমপি। সঙ্গে আসা লোকজন ফাঁড়ির ভেতরে যুবলীগ ছাত্রলীগ নেতাদেরকে পেটালেন। গতকাল রোববার রাত এগারোটায় বগুড়া সদর পুলিশ ফাঁড়িতে এই ঘটনা ঘটেছে। তবে এ ব্যাপারে কিছুই বলছেন না পুলিশ। বিষয়ে জানতে চাইলে ঘটনার সত্যতা স্বীকার করেছেন বগুড়া ছয় আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাগেবুল আহসান রিপু। পুলিশ ফাঁড়িতে লোকজন নিয়ে তিনি কেন যুবলীগ ছাত্রলীগের নেতাদের পিটিয়েছেন জানতে চাইলে বলেন, আমি শুনেছি একটা গ্রুপ আমার ছেলেকে মারধর করেছে। আমার ছেলে কিছুদিন আগেই একটি অপারেশন হয়েছে। ছেলেকে মারধরের কথা শুনে আমি আবেগ নিয়ন্ত্রণ করতে পারিনি, এ কারণে আমি পুলিশ ফাঁড়িতে গিয়েছি। এমপির সামনে নিজস্ব দলীয় নেতাকর্মীদের কেন মারধর করা হলো এমনটি প্রশ্ন ছিল এমপির কাছে। তিনি বলেছেন, আমি নিষেধ করেছি, কিন্তু আমার কথায় কর্ণপাত করেনি। যারা মারধর করেছে কাজটি ঠিক করেনি। যাই ঘটুক সেটার জন্য আমি অত্যন্ত দুঃখিত। ঘটনাস্থলে উপস্থিত একাধিক প্রত্যক্ষদর্শী নাম প্রকাশ না করা শর্তে ডেইলি স্টারকে বলেন, পুলিশ ফাঁড়িতে এসে এমপি রিপু চেঁচামেচি করছেন। উচ্চস্বরে তিনি জিজ্ঞেস করেন, আমার ছেলে কি কোনো অপরাধ করেছে? উত্তরে পুলিশ কর্মকর্তা বললেন, না স্যার, আপনার ছেলে কোনো অপরাধ করেনি, তাকে বাড়িতে নিয়ে যেতে পারেন। ডেস্ক, চলতে ফিরতে বাংলাদেশ।